হজরত ওমর একদিন তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন কিছুদূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধা কি যেন বিড়বির করছে হজরত ওমর তার কাছে গেলেন তার খোঁজখবর নিলেন জিজ্ঞাসা করলেন আচ্ছা বুড়িমা খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি বুড়ি হজরত ওমরকে আগে কখনো দেখেনি তাই তাকে সে চিনতে পারেনি বুড়ি হজরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হল বলল উমর টমর দিয়ে আমি কি করব আমার কি এমন ঠেকা পড়লো যে আমার তার খবর নিতে হবে নিজের চিন্তায় বাচ্ছিনা বুড়ির কথাই ছিল রাগ আর অসন্তোষের ছাপ হজরত ওমর আবার তাকে জিজ্ঞাসা করলেন বুড়িমা ওমরের উপর তোমার তো রাগ কেন বুড়ি চেঁচিয়ে জবাব দেয় রাগ হবে না কেন এই দেশে খলিফা হয়েছে খোঁজ খবর কি হালতে আছি ও মানুষ না হজরতির তেমন খোঁজখবর নিতে পারিনি তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা তুমি কি অবস্থায় আছো ওমর কি করে জানবে তুমি গিয়ে ওমরকে সব জানিয়ে আসলেই তো পারতে বুড়ি জবাব দেয় কেন আমি জানাতে যাব কেন ওমরই তো আমিরুল মো নিন সেই তো সবার খোঁজখবর নেবে এই জন্যে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে রুক্ষভাষে বৃদ্ধা জবাব দিল হজরত ওমর শান্তভাবে ভাবে আবারও বললেন আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে মাফ করে দেবে বৃদ্ধের সাথে এইসব কথা চলছে এমন সময় হজরত আলী এবং আব্দুল্লা ইবনে মাসুদ জারি আল্লাহতালহ তারা এসে হাজির হলেন তারা হয়তো কোথাও যাচ্ছিলেন এসে সালাম দিলেন আসসালাম আলাইকুম আলাই কমিয়া আমিরুল মোমিনিন আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মোমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজব হয়ে গেল সে ভয় কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে উমরের সামনে তাকে এত গালমন্দ করেছে দারুণ অনুতপ্ত হল বুড়ি হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে মুদ্রা দিয়ে বললেন বুড়িমা তুমি এই চামড়ায় লিখে দাও যে দিন ওমরের কাছে আর হজরত আলী রাজি আল্লাহু তাল্লাহ সাক্ষী হিসেবে তার উপরে দস্তখত করলেন হজরত ওমর রদি আল্লাহু তাল্লাহ মাহমুদুর রসুল্লাহ সাল্লা আলাইসাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জমা করতেন যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন সেই সময় তার পরিহিত জামায়? সতেরোটি তালি লাগানো ছিল যখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জিরুজালের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সাহাবাদের মধ্যে আলী রাজি জন্য কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন তারা হয়তো আমিরুল মোমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে তারা তিরস্কার করে বলতে পারে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থা করতে পারেনি আপনি খলিফাকে বুঝিয়ে বলুন সাহাবাদের পিড়াপিড়িতে হজরত আলী রাজি আল্লাহতালহ কথাটি বলার জন্য হজরত উমরের কাছে গেলেন কিন্তু এমন কথা বলার সাহসী পেলেন না কারণ হজরত উমর রদি আল্লাহ আল্লাহ তিনি এমনিতেই গরম তারপরও এমন স্পর্শকাতার বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে অনেক চেষ্টা করলেন কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না ফিরে এলেন কাছে নিজের অপারগতা প্রকাশ করলেন হজরত আলী রাদি আল্লাহুতালন বললেন আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন আমার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি এবার সাহাবাগণ পরামর্শ করলেন তাহলে এই কথা খলিফার কাছে কে বলতে পারে সকলেই খেয়াল পেশ করল হজরত আয়সরদি আল্লাহুতালহা এবং হজরত হফসারদি আল্লাহ আলহা বলতে পারবেন সকলে মিলে হজরত হফসারদি আল্লাহর কাছে গেলেন হজরত হফসারি আল্লাহন বললেন আমি রাসুল্লাহ সাল্লাহ স্ত্রী এবং খলিফা উমরের মেয়ে কিন্তু আমার পিতাকে এই কথা বলার সব সমান নেই আমি এই কথা বলতে পারবো না হজরত আয়সরাদ আল্লাহ বলতে পারবেন সাহাবাহাম হজরত আয়সের কাছে দরখাস্ত করলেন অপপর তিনি হজরত উমর রদি আলাহাল্লামকে ডেকে পাঠালেন হজরত উমর আলাহাল হজরত আশরাদ আল্লাহাল পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ ওয়ালিউল্লাহ হাদিস দেহল একটি গ্রন্থে লিখেছেন যে হজরত উমর রি আল্লাহাল আম্মাজান আয়সারাদি আল্লাহ তোল্লা সামনে দোজানো হয়ে তিনি বসে পড়েন আয়সারাদি আল্লাহাল্লাহ বলেন আমিরুল মুমিনিন আপনি যেহেতু খ্রিস্টিয়ানদের রাজ্যে যাচ্ছেন এইজন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন আয়েশা আয়সারদি তালানের কথা শেষ হতে না হতেই খালিফায়াতুল মুমিনিন কেঁদে ফেললেন আয়সাকে বললেন আম্মা আপনি কি আমাকে রাসুল্লাহ সাল্লাহ আলহাম থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছেন আপনার কি রাসুলের সাথে কাটানো দিনগুলোর কথা মনে নেই যে দিনের পর দিন নবীজি সাল্ল্লা আলু আসাল্লাম উপবাস থেকেছেন তিন দিন পর্যন্ত নবীজ ইসাল্লাহ আল্লুসাল্লামের চুলায় আগুন জ্বলেনি আপনার সেই দিনগুলোর কথা মনে নেই নবীজি সাল্লাহ কাপড় পরিধান করেছেন ফাটা পোশাক পরে যেই স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয় এমন স্বাদ অনুভব করে না সিরাতের কিতাব সময় লিপিবদ্ধ হয়েছে যে খলিফা হজরত উমর রদি আলাহুতালহ যখন রসুল্লা সাল্লাহ আলহুবাসাল্লামের অসহায়তার কথা আলোচনা করছিলেন তখন হজরত আয়সা এবং হাফসা দুজনই অজরে কাঁদছিলেন অতপর খলিফাদুল মোমিনিন হজরত উমর রদি আল্লাহুাল টালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হলেন হজরত উমর আদি আল্লাহ তিনি যখন জিরুজ আলম শহরে প্রবেশের দ্বার প্রান্তে বাইশ লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের উর্শি উটের উপর বসে আছে বৃদ্ধ মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবৈদা ইবনুল জর্রা রাদি আল্লাহ তালাহ করলেন খালিফার গায়ে অতি সাধারণ সতেরোটি তালিযুক্ত জামা উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা আর ভৃত্য বসে আছে সেই উটের উপর এটা দেখে রোমানরা কি মনে করবে এইসব ভেবে তিনি বললেন হে আমিরুল মোমিন আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে তাই আপনি যদি একটু ভালো পোশাক করতেন তাহলে উত্তম হতো ওমর রেগে গেলেন বুকে আঘাত করলেন আর বললেন আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি হজরত উমর আল্লাহাল বললেন আমি হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ তাল্লাহ আমাদের অসম্মানিত করবেন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে